Hello friends, good morning. ঘড়িতে এখন বাজে দশটা একচল্লিশ। ফ্রেন্ডস, আজকে হলো চৈত্র সংক্রান্তি, মানে মকর সংক্রান্তি। আজকে অনেকের বাড়িতেই নিরামিষ রান্না হয়, আমিও করেছি। আমার আজকে অফিসে ডিউটি আছে, যদিও যতটা সম্ভব হয় আমি করেছি, তোমাদের সাথে আমি শেয়ার করলাম। বন্ধুরা দেখো আমি কী কী আজকে রান্না করেছি। এমনি আমার এমন এমন দিন, দু একদিন মাঝে মাঝে এমন চাপ হয় যে আমি আলু সিদ্ধ ভাত করেও চলে যাই। তারপর ওই আলু সেদ্ধর সাথে ওই একটু ডিমের অমলেট করে এইভাবে চালাই। কোনো সময় তো রান্না করতেও পারি না, দোকান থেকে বিরিয়ানি কিনে নিয়ে আসি, এইভাবে আমার দিন চলে যায়। তাও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। দেখো এর ফাঁকে আমি আজকে আমাদের যা যা করতে হয় আর কি। এই দেখো বন্ধুরা, এটা হলো উচ্ছে আলু ভাজা করেছি, আর এই যে এটা হচ্ছে ভেন্ডি ভাজা। এরকম করে ভেন্ডি ভাজলে আমার ছেলে খুব ভালোবাসে টক ডালের সাথে। দেখো, আর আম দিয়ে মটর ডাল করেছি। এই তিনটে জিনিস আমি রান্না করেছি, তাই ভাবলাম একটু বন্ধুদের সাথে শেয়ার করা যাক, কেমন হয়েছে তোমরা জানাবে। আর তোমাদের মকর সংক্রান্তি সবার ভালো কাটুক, আমি এটাই চাই। তোমরা খুব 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 ভালো কাটুক। সামনে কালকে পয়লা বৈশাখের অনেক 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 শুভেচ্ছা ভালোবাসা রইল আমার তরফ থেকে তোমাদের প্রতি। তোমরা অনেক এনজয় করো কালকের দিনটাকে, তোমাদের অনেক ভালো কাটুক এই বলে আমি আমার ব্লগটি শেষ করছি, রাখছি তাহলে বন্ধু, টাটা বাই, আমার পরে কথা হবে।